পবিত্র কোরআনে সূরা আল মাইদা আয়াত নম্বর 55-তে বলেছেন, তোমাদের বন্ধু কেবল আল্লাহ, তার রাসূল এবং মুমিনগণ, যারা সালাত কায়েম করে এবং যাকাত প্রদান করে বিনীত হয়ে। বুখারী শরীফের 15 নং হাদিস এবং মুসলিম শরীফের 69 নং হাদিসে বলেছেন, আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেহ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা মাতা সন্তান সন্ততি এবং সকল মানুষের চাইতে অধিক প্রিয় না হই। আমাদের দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী একদিন উনি হাঁটতেছিলেন, অর্থাৎ পথ চলতে চলতে চিন্তিত হয়ে পড়েন এবং কাঁদতে শুরু করেন। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? প্রিয় নবীজি বললেন, আমি আমার ভাইদের জন্য কাঁদছি। সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? তখন তিনি বলেন, তোমরা আমার সাহাবী, আমার ভাই হলো তারা যারা আমাকে না দেখে আমাকে বিশ্বাস করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের যারা মূর্তি পূজা করে তাদের সাথে যুদ্ধ শুরু হবে। এই যুদ্ধটা হবে অসম। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। ওই যুদ্ধে মুসলিমরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলিমদের পায়ের টাকনি পর্যন্ত, মানে পায়ের টাকুনি পর্যন্ত ডুবে যাবে। ওই যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত থাকবে। এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে ভয়ে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আরেক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবেন এবং শেষ ভাগ আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত জয়লাভ করবেন।
নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যুদ্ধ বদর সমতুল্য। সুবহানাল্লাহ। তিনি আরো বলছেন, ওই সময় মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন সেই যুদ্ধে শরিক হন।
সুনানে ইবনে নাসাই খণ্ড 1, পৃষ্ঠা 152।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার আনুগত্য বা অনুসরণ করল সে আল্লাহর অনুসরণ করল, আর যে ব্যক্তি আমার নাফরমানি করল সে তো আল্লাহরই নাফরমানি করল। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার 2957। প্রিয় বন্ধুগণ, এই হলো বাবে সালাম গেট।